স্মরণে স্মরণ সভা এবং জুলাই বিপ্লবের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অত্র অনুষ্ঠানের উপস্থিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আমার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, একটা প্রশ্ন আজকের এই অনুষ্ঠান উপলক্ষে একটা প্রশ্ন তোমাদের সবার উদ্দেশ্যে করি যে ইতিহাস আমাদের কি শিক্ষা দেয়? ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। ইতিহাসের সঠিক শিক্ষা যদি গ্রহণ করত তাহলে উনিশশো একাত্তর সালের মতো আমাদের দ্বিতীয়বার আবার যুদ্ধ করে রক্ত দিয়ে আমাদের তাজা তরুণদের রক্তের বিনিময়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে হতো না। দ্বিতীয় স্বাধীনতা কেন বলছি? সেই উনিশশো একাত্তর সালের ঘটনা প্রবাহ তোমরা সবাই জানো। উনিশশো একাত্তর সালের যে ইতিহাস, দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের ইতিহাস, তার প্রেক্ষাপটে ছিল পশ্চিম পাকিস্তানিরা এই বাঙালিদের উপর বিভিন্ন রকমের বৈষম্য, নির্যাতন, অনিয়ম করে রেখেছিল, যেখান থেকে বাঙালি নেতারা, এই বাঙালি নেতাদের ডাকে, তৎকালীন বাঙালি নেতাদের মধ্যে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেক নেতা, তাদের ডাকে। উনিশশো।